আসসালামু আলাইকুম। আজ বালুর মাঠে বাচ্চাদের বানানো চুলাটা গেড়ে নিলাম চড়ুই ভাতি করার জন্য। চড়ুই ভাতি বা চুলাপাতি যেটাই বলে থাকেন, চুলাটা আমার গাড়া হয়ে গেছে। আর পাশে যে খড়িগুলো দেখতে পারতেছেন, খড়িগুলো বাচ্চারা নিয়ে আসছে জাল ধরানোর জন্য। আর চাল ডালগুলো অনেক হয়ে গেছে, সাথে কাঁচামরিচ, পেঁয়াজ। চড়ুই ভাতির কথা শুনে অনেক বাচ্চারাই চাল নিয়ে আসছে, সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, তেজপাতা, তেল, হলুদ, রসুন, লবণ। তো অনেকগুলো চাল ডাল হয়। বাহিরের যে চুলাটা সেটা রান্না করা হয় নাই, আমার রান্নাঘরের চুলাই রান্না করতে হয়েছে। তো আমি চালটা ধুয়ে সব কিছু দিয়ে একসাথে মেখে চুলায় বসাই দিছি, ঢাকনা দিয়ে ঢেকে জলটাও ধরানো হয়ে গেছে। অন্যদিকে বাচ্চারা কলা গাছ থেকে কলা পাতাগুলো কেটে নিয়ে আসছে। তো খিচুড়িটা আমার বলকও আসছে, আর বাচ্চাদের কলা পাতাগুলোও কাটা হয়ে গেছে। তো খিচুড়িটা আমার হওয়ার ভিতরে আমি একটু চুলায় রেখে দেবো। আমার খিচুড়িটা হয়ে গেছে, আমি গামলায় বেড়ে নিছি, বাচ্চাদেরও বসাই দিছি। খিচুড়িগুলো বেড়ে কলা পাতাগুলো দিয়ে বাচ্চাদের খাওয়ানো শুরু করে দিছি। তো দেখতে পারতেছেন বাচ্চারা খাওয়া শুরু করে দিছে। তো কার কার এই দিনটা মনে পড়ে বলবেন। তো খোদা হাফেজ, ভালো থাকবেন।